জীবনটা যেভাবে শুরু করবেন ভাববেন, ঠিক সেইভাবে কিন্তু শুরু হবে না। তো সকালবেলা আজকে সোমবার, সকালবেলা কাজকর্ম করে মা পুজো টুজো দেওয়া কমপ্লিট। ঠিক সেই মুহূর্তে প্লাম্বার এসে হাজির, এসে বলল এই জায়গাটা ও খোঁড়াখুঁড়ি করবে। তা ওই যে বড় কত বড় একটা দুই সাইডে, ওই পাশটায় বাথরুমের সাইডটা, এই সাইডটা, দুই সাইডটাই গর্ত করেছে, করে একদম নোংরা টোংরা করে গেল। তারপর আমি ঝাড়ু পোছা সমস্ত কিছু কমপ্লিট করার পরে এই অনারের সঙ্গে অনারের সবজি বাগানটা দেখতে এসেছিলাম। তো উনি অনেক দিন ধরেই বলছে আমি আসার পরে যে চলো চলো, তো আমার আর সেভাবে সময় হয়ে উঠছিল না আসার জন্য। তারপরে আজকে চলেই এলাম। আসার পরে ওনার সবজি বাগানটা দেখলাম ঘুরে টুরে, খুব ভালো লাগলো। বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে এবং আমার আশা দেখে দেখে ওখানে একজন এলেন যে ওনার ওই যে সর্ষে শাকগুলো নেওয়ার জন্য, তো উনি ওগুলোই তুলছিলেন ওনাকে দেওয়ার জন্য। সেই সুযোগে আমি কটা সর্ষে ফুল তুলে নিয়েছিলাম, কারণ সর্ষে ফুলের বড়া বলুন আমাদের কলকাতায় একটা ভীষণ ইমোশনাল। তারপরে তুলেছিলাম কতগুলো ধনে পাতা। তো আমি আর কিছুই আনিনি, একটু সর্ষে ফুল আর ধনে পাতায় নিয়ে এসেছিলাম, একটু বড়া খাবো বলে জাস্ট এই যে বড়া বানিয়েছি। আর <clears throat> আজকে সিম্পল রান্না বান্না হয়েছে, যে মটরের ডাল শিম দিয়ে মূলো দিয়ে, আর করেছিলাম ওই যে বড়া ভাজা আর বেগুন ভাজা, বাস এইটুকুই। আর আমার ছিল পুরো সিদ্ধ, কারণ আমি তো কোনো ভাজাভুজি বা কোনো কিছুই খাচ্ছি না। মটরের ডাল করেছিলাম, যার পুরো সিদ্ধটাই আমি আগে তুলে রেখেছিলাম, আর সবজি সিদ্ধ বিভিন্ন, একটু বিনস ছিল, শিম ছিল, আর বেগুন ছিল, গাজর ছিল, এইসব দিয়ে। তারপরে যে মাদের উপরে তো আমি খাবার দিয়েই দিয়েছি, আর আমার খাবারটাও আমি নিয়ে চলে এলাম। বাস।